নমস্কার বন্ধুরা, একটা নিরামিষ সবজি রান্না করেছি। কেমন হয়েছে দেখতে? মাখো মাখো খুব সুন্দর, তাই না? খেতেও খুব ভালো হয়েছে। কিন্তু তরকারিটা আমি রান্না করেছি একেবারে তেল ছাড়া। কিভাবে? চলুন শেয়ার করা যাক। প্রথমে একটা খালি কড়াতে আমি অল্প একটুখানি পাঁচ ফোড়ন দেব। এটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে যখন খুব সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরোবে তখন আমি আন্দাজ মতো জল দিয়ে দেব। জলটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব মিষ্টি কুমড়োর যে ডগা সেগুলো কেটে দিয়ে দিলাম, একটু আদা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম 4-5টা, নুন দিলাম, একটু চিনিও একসঙ্গে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে এতে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আরও কিছু সবজি লাগবে, আলু, কাঁচা টমেটো, বেগুন রয়েছে সেগুলোও দিয়ে দিলাম। ঘরে যা রয়েছে সেটাই দিচ্ছি।
সবগুলো সবজি নুন হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রাখবো। বেশ কিছুটা সময় আমি ঢেকে রেখেছিলাম। এবারে খুলে আমি দিলাম ওই যে মিষ্টি কুমড়োর পাতা ডগা ছিল সেগুলো, আবারও ঢাকা চাপা দিলাম। দেখুন আঁচটা আমি কতটা রেখেছি, এই যে বাড়ানো আছে, একটু কমিয়ে দিলাম। এই যে মাঝারি আঁচটা করে আমি এটা রেখে দেবো 10 মিনিট। এই যে ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন সব খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন জলটা একটু বেশি রয়ে গেছে, জলটাকে শুকিয়ে নেব একটুখানি। যারা পছন্দ করেন এই ঝোলটা রাখতেই পারেন, তবে আমি অল্প সময় একটুখানি শুকিয়ে নিচ্ছি। এতে আমি 2 চামচ আটা দিয়ে দিচ্ছি। আপনারা কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো দিতে পারেন, আমি আটাটাই পছন্দ করি, আটাটাই দিলাম। দেখুন অনেকটা মাখো মাখো ভাব আসবে এতে। এবারে আমি এতে দিচ্ছি ধনে পাতা, তারপর দিচ্ছি একটু সর্ষে বাটা। সর্ষে বাটা যারা দিতে চান না তারা জিরে, ধনে, মৌরি খালি খোলায় ভেজে গুঁড়ো করে সেই মশলাটা দেবেন। আমি সর্ষেটা দিলাম, আমার ভালোই লাগে এতে সর্ষে খেতে, কিন্তু আমি খুব কম পরিমাণে দিয়েছি। দেখুন একেবারে তৈরি হয়ে গেছে তেল ছাড়া একটা মজাদার সবজি। ভাত রুটি সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। এই রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন,
সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। ভালো থাকবেন সবাই।